24 নিউজে আপনাকে স্বাগত। দেখে নেওয়া যাক এখনকার সবথেকে বড় খবর। আবার রেল দুর্ঘটনা। লাইনচ্যুত Chandigarh Dibrugarh এক্সপ্রেস। মৃত ৪, আহত ১২। দুর্ঘটনা লেগেই রয়েছে ভারতীয় রেল। আজ আবার উত্তরপ্রদেশের গোন্ডায় Chandigarh Dibrugarh এক্সপ্রেস ট্রেনের বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হল। ভয়াবহ এই দুর্ঘটনায় ৪ যাত্রীর মৃত্যু হয়েছে এবং ১২ জন যাত্রী আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গোন্ডা ও ঝিলাহির মধ্যে অবস্থিত পিকাউড়ায়। রেল সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলে একটি উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। ১৫টি অ্যাম্বুলেন্স সহ একটি ৪০ সদস্যের মেডিকেল টিম ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। আরও অ্যাম্বুলেন্স দুর্ঘটনাস্থলে যাওয়ার পথে রয়েছে। জানা গিয়েছে, ১২টি বগির মধ্যে এসি বগির ৪টি বগি ঝুলাহি রেলস্টেশনের কয়েক কিলোমিটার আগে লাইনচ্যুত হয়। উত্তর-পূর্ব রেলওয়ের সিপিআরও পঙ্কজ সিং জানিয়েছেন, এই দুর্ঘটনার ফলে বেশ কিছু Train রুট প্রভাবিত হয়েছে এবং কিছু Train বাতিল করা হয়েছে আর কিছু ট্রেনের যাত্রা পথ পরিবর্তন করা হয়েছে। কাটিহার অমৃতসর এক্সপ্রেস এবং গুয়াহাটি শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা এক্সপ্রেসের রুট ডাইভার্ট করা হয়েছে বলে জানান তিনি।